নমস্কার। আমার আজকের প্রয়াস আমার নিজস্ব কাব্যগ্রন্থ, আমার তৃতীয় কাব্যগ্রন্থ বিপন্ন ঈশ্বর এবং দূরত্ব, এই গ্রন্থের একটি কবিতা আমাকে ভালোবাসার পর। চেষ্টা করছি। আমাকে ভালোবাসার পর ঝড় ঝঞ্ঝায় ভয় নেই তোমার আর। যেমন করে রুশ বাহিনীর আক্রমণে নিজের বন্দুক উঁচিয়ে নিজের ভালোবাসাকে সম্মানিত করেছিল হিটলার। যুদ্ধ বিধ্বস্ত পৃথিবী অবাক হয়ে দেখেছিল, আসলে যুদ্ধবাজ মানুষটিও ভালোবেসে মরতে শিখেছিল। আমাকে ভালোবাসার পর 46-এর বীভৎস নরশিকারীরা তোমার হৃৎপিণ্ড চিরে দেখতে চেয়েছিল রক্তের রং লাল না সবুজ। নোয়াখালীর রক্ত আর কলকাতার রক্তগুলো মাটিকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। আমাকে ভালোবাসার পর তোমার উঠোনের তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বেলেছিলে তুমি। পাশের বাড়ির নুসরতের মা তখন মাগরিবের আজানের অপেক্ষায় ছিল, প্রেম সাগরে ভাসবে বলে। আমাকে ভালোবাসার পর মিশর জুড়ে সওগাত এলো তুতেন খামেনের। প্রেমপত্র লিখছে সে নেফারতিতির মতো আর কাউকে। আমাকে ভালোবাসার পর লাভ জিহাদের গল্পগুলো মাথা চাড়া দিল আরবার। মণিপুরের চিত্রাঙ্গদাকে উলঙ্গ করে প্রকাশ্য রাস্তায় পুরুষত্ব নামক বীরত্বের কি বীভৎস উল্লাস। আমাকে ভালোবাসার পর 1 লক্ষ যোজন দূরে আমাদের শাসক চষে বেড়াচ্ছে দেশ দুনিয়া। বেআব্রুর মজা দেখতে তখন সংসদে চলে ঝড়। আমাদের রাজারা সাঙ্গ পাঙ্গ নিয়ে পাহারা দেখতে যায়। আমাকে ভালোবাসার পর শুকিয়ে গেছে সকল দুঃখের অকাল ঝড়। আমাকে ভালোবাসার পর 47-এর মানুষগুলো হঠাৎ এপার ওপারে ভাসতে লাগলো সাঁতরে পাড়ি দেবার নির্লজ্জ প্রতিযোগিতা। আমার হৃদয় তখন থরথর কেঁপে উঠেছিল অনেকগুলো আর্তনাদে। আমাদের হাতটা ছাড়াছাড়ি হচ্ছিল প্রায়। দিল্লি, করাচি কিংবা ঢাকায় তখন চিৎকার করেছিল রক্তের প্লাবন। তারও অনেক পরে কোন এক সৌদাগরি ট্রেনের ঝনঝন করে ওঠা আওয়াজে এলোমেলো রক্তগুলো আবার ছড়িয়ে পড়ল তোমার আমার ভগ্ন হৃদয়ে। নিস্তব্ধ রাতে শহর জুড়ে বুটের অদ্ভুত শব্দে নিথর হয়ে উঠেছিল বিবেকানন্দের আত্মা। আমাকে ভালোবাসার পর আগের মতো কিছুই নেই তোমার। রাস্তায় বেরোলেই দেখবে আমাদের সন্ধিক্ষণগুলো বিপরীত দিকে ছুটছে অনবরত। তার প্রতিটি পায়ের দূরত্বে হাঁটছি তুমি আর আমি। পরস্পর পেরিয়ে যাচ্ছি আমরা একে অপরকে। পিছনে পড়ে থাকছে আমাদের অতীত। কেউ কেউ লিখছে সে কাহিনী। মোমবাতি নিয়ে মিছিল হাঁটছে কয়েকজন বুদ্ধিজীবী বাংলা একাডেমিতে স্মারক সম্মাননা পাবে বলে। তোমার চোখে নিখোঁজ কালো চশমার গ্রাস করেছে তখন অন্ধকার। কিছুই দেখোনি তুমি তখন। তোমার ঠোঁটের উষ্ণতায় আমি তখন পরিমাপ করছিলাম চন্দ্রযানের গতিবেগ। তাতেও খুঁজে পেলাম উদ্যম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক। আমার সমস্ত জুড়ে তোমার সেই উষ্ণ ঠোঁটের খসে পড়া বিন্দু বিন্দু স্পর্শগুলো তোমার গোলাপ বাগিচায় তখন বাবরের গুণগান করছে। আমাকে ভালোবাসার পর মন আর মননের ময়লা স্রোতে ডিঙিয়ে তুমি তখন রাস্তার মোড়ে এসে আমার হাতে রাখবে হাত। ঠিক তখনই শতাব্দীর পর শতাব্দী জুড়ে সমগ্র নীলাকাশব্যাপী দেখা হবে আমাদের আবার আবার আগের মুহূর্তগুলোর। নীল নীলিমায় তুমি ফুটে আছো তখন এক নীরব নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম, জান্নাতুল ফেরদৌসের সমগ্র বাতায়ন ব্যাপী। নমস্কার।